Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে প্রত্যেককে জানাই স্বাগত। বেশ কয়েকদিন আগেই আমরা শুরু করেছিলাম NCERT based সায়েন্সের কোশ্চেনগুলো, যেখানে আমরা জানিয়েছিলাম যে প্রত্যেক দিন এই ক্লাসটা আসবে। টোটাল এই সিরিজটা শেষ করলে আমরা 1000টা সায়েন্সের কোশ্চেন শেষ করতে পারবো। এই সায়েন্সের কোশ্চেনটা যেগুলি সবথেকে গুরুত্বপূর্ণ হবে, বিপিএসসি বলো, rail বলো, ssc বলো, wbcs ও আদার্স এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তোমাদের সামনে BPSC TRE 4.0 এক্সামটা আছে এবং rail এর এক্সামটা রয়েছে। যোগ সহকারে এই ক্লাসটি করতে থাকো। যে যে এক্সামে সায়েন্স অতি গুরুত্বপূর্ণ সেই সেই এক্সামের ক্ষেত্রে এই ক্লাসটা অপরিহার্য হতে চলেছে। আজকে ক্লাস নম্বর 2, অর্থাৎ এর আগে আমরা 1 নম্বর ক্লাস করেছি, আজকে 2 নম্বর ক্লাসটা করে নেব এবং রেগুলার এই ক্লাসটা তোমরা পাবে। বিগত 20 বছরের প্রশ্নপত্র এখানে অ্যাড করা রয়েছে। বিহার পাবলিক সার্ভিস কমিশন, এছাড়া Jharkhand Public Service Commission, Public Service Commission, West Bengal Public Service Commission সহ একাধিক রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনে সায়েন্সের যে কোশ্চেনগুলো আসে, যেগুলো বিভিন্ন PSC পরীক্ষায় রিপিটেড হয়, এমনকি rail এর পরীক্ষাতে রিপিটেড হয়, সেই পরীক্ষার কোশ্চেনগুলো আমি একত্রিত করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাই স্কিপ না করে ক্লাসগুলি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং পুরো সিরিজটা তোমরা কমপ্লিট করার চেষ্টা করো। তাহলে আপকামিং সমস্ত পরীক্ষা যেখানে যেখানে সায়েন্স রয়েছে সেখানে সেখানে তোমাদের অনেকটাই তোমাদের এই সায়েন্সের জ্ঞান সম্বন্ধে ডেভেলপড হবে এবং তোমার সমস্ত এক্সামগুলো অনেকটাই করে আসতে সক্ষম হবে। চলো বেশি দেরি না করে আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা দেখে নিই। দেখো, আমরা ফার্স্ট ক্লাসে 14 পর্যন্ত কোশ্চেন করে ফেলেছিলাম, অর্থাৎ 1 থেকে 14, 1 থেকে 14 আমরা কোশ্চেন আলোচনা করেছি। আমরা প্রথমেই কেমিস্ট্রি পার্টটা নিয়ে আমরা আলোচনা করছি। কেমিস্ট্রির 1 থেকে 14 পর্যন্ত করেছি। প্রত্যেকটা সেকশান আমরা জানি সায়েন্সের তিনটে সেকশান রয়েছে। সায়েন্সের তিনটে সেকশান, একটা হচ্ছে ফিজিক্স, একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে বায়ো। এই তিনটে পার্টেরই তোমরা 300+ কোশ্চেন পাবে। প্রত্যেকটা পার্টের 300টার প্লাস কোশ্চেন তোমরা এই সিরিজের মধ্যে পাবে। আমরা যেহেতু কেমিস্ট্রিটা শুরু করেছি, কেমিস্ট্রি 1 থেকে 14 পর্যন্ত প্রথম ক্লাসে করেছি। আজকে আমরা 15 থেকে 35 পর্যন্ত কোশ্চেনগুলো আলোচনা করব। তার একবার কিছুক্ষণ আগেই আমি লাইভে এসেছিলাম, এই পর্বটা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু সেখানে লাইভে নেটওয়ার্ক প্রবলেমের জন্য বা বিভিন্ন যান্ত্রিক গোলযোগের কারণে সেই ক্লাসটি সম্পূর্ণ হয়নি, মানে ভালোভাবে কোয়ালিটি আসেনি, অনেকেই বুঝতে পারছে না। সেই জন্য আমি নতুন করে এটা রেকর্ড করছি এবং তোমাদের জন্য এটা খুব শীঘ্রই আপলোড করে দেবো।
দেখো কোশ্চেন নাম্বার 15, 15 নম্বর প্রশ্নটা দেখো, colloid are purified by. Colloid purified করা হয়, কলয়েডকে অর্থাৎ কলয়েডি যে দ্রবণ রয়েছে সেই দ্রবণকে পিউরিফাইড করা হয়, সম্পূর্ণভাবে ছেঁকে নেওয়া হয় যে প্রক্রিয়া, সেটা হচ্ছে প্রিসিপিটেশন, কোয়াগুলেশন, কনডেনসেশন এবং ডায়ালাইসিস। আমরা প্রত্যেকেই জানি এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option D, dialysis. Option D is the correct answer. Next দেখো কোশ্চেন নাম্বার 16, 16 নম্বর প্রশ্নটা তোমরা প্রত্যেকেই করার চেষ্টা করো। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, distillation is reduce pressure is used for liquid which, অর্থাৎ পাতন প্রক্রিয়া একটা কম চাপে রিডিউস প্রেসারে আমরা যখন পাতন প্রক্রিয়া ব্যবহার করি লিকুইডের ক্ষেত্রে সেটা কি হয়? Have high boiling point, সেই লিকুইডের উচ্চ যে স্ফুটনাঙ্ক সেই স্ফুটনাঙ্ক থাকে, না have low boiling point, একটা নিম্ন স্ফুটনাঙ্ক থাকে, না have high ভায়োলিটি, না decomposed before their boiling point, অর্থাৎ নির্দিষ্ট বয়েলিং পয়েন্ট অর্থাৎ স্ফুটনাঙ্কে পৌঁছানোর আগে সেটা ডিকম্পোস্ট হয়। আমরা বলে রাখি পাতন প্রক্রিয়া যখন নিম্নচাপ ব্যবহার করব, নিম্নচাপে পাতন প্রক্রিয়া যখনই ব্যবহার করব সেক্ষেত্রে নির্দিষ্ট বয়েলিং পয়েন্টে পৌঁছানোর আগে সেটা ডিকম্পোস্ট হয়ে যাবে, সেটা ডিকম্পোস্ট হয়ে যাবে। তাই option D is the correct answer. এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি? Option D. Next দেখো, for a solution of volatile liquid, volatile liquid মানে হচ্ছে উদ্বায়ী, ভলাটাইল লিকুইড হচ্ছে উদ্বায়ী, উদ্বায়ী, উদ্বায়ী পদার্থ, উদ্বায়ী পদার্থ। এই উদ্বায়ী পদার্থ যেইগুলোকে আমরা পেট্রোল বলতে পারি, ডিজেল বলতে পারি, কেরোসিন বলতে পারি, সেই উদ্বায়ী পদার্থের দ্রবণে the partial vapour pressure of each component, অর্থাৎ ধরো কেরোসিনের মধ্যে একটা পাত্রে কেরোসিন রয়েছে, কেরোসিনের মধ্যে বিভিন্ন উপাদান মেশানো হলো, কেরোসিনের মধ্যে বিভিন্ন উপাদান মেশানো হচ্ছে, সেই উপাদান মেশানোর ফলে সেই প্রত্যেকটি উপাদানের যে বাষ্পীয় চাপটা ডিরেক্টলি প্রপোর্শনাল টু, মানে কার সাথে সমানুপাতিক সম্পর্ক বিরাজ করে, the molarity না মোল ফ্র্যাকশান, মোলালিটি না নর্মালিটি। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে mole fraction, option B is the correct answer. অর্থাৎ মলের যে ভগ্নাংশ সেই মল ভগ্নাংশের সাথে এর বাষ্পীয় প্রেশারটা বা চাপটা সমানুপাতিক সম্পর্ক বিরাজ করে। কোন লিকুইডের ক্ষেত্রে? উদ্বায়ী যে তরল, উদ্বায়ী পদার্থ বা উদ্বায়ী যে তরল পদার্থ, উদ্বায়ী তরল পদার্থের ক্ষেত্রে, উদ্বায়ী তরল পদার্থের ক্ষেত্রে যে দ্রবণ, সেই দ্রবণে যে বিভিন্ন উপাদান থাকে তাদের যে বাষ্পীয় চাপ, সেই বাষ্পীয় চাপটা ওর মোল ফ্র্যাকশনের সাথে সমানুপাতিক সম্পর্ক বিরাজ করছে। নেক্সট দেখো question number 18, the solubility of alkyl metal. Alkyl metal মানে হচ্ছে ক্ষারীয় ক্ষারীয় ধাতু বা ক্ষার ধাতুও তোমরা বলতে পারো। এই ক্ষার ধাতুগুলো পিরিয়ডিক টেবিলের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের 1 নম্বর গ্রুপে অবস্থান করে ক্ষার ধাতুগুলো। এবার এই ক্ষার ধাতুগুলো যে দ্রাব্যতাটা কিভাবে বাড়তে থাকে বা কমতে থাকে, বলছে decrease we go down the group, যখন গ্রুপের আমরা নিচের দিকে যাব তখন সেটা কমতে থাকবে। নাকি 2 নম্বর সিচুয়েশানে বলা হয়েছে increase as we go down the group, যখন গ্রুপের নিচের দিকে যাব তখন তার দ্রাব্যতাটা বাড়তে থাকবে, দ্রাব্যতার পরিমাণটা। অপশান সি এ রয়েছে increase at first and then decrease, প্রথমে এটা বাড়তে থাকে তারপরে ধীরে ধীরে এটা কমতে থাকে। নাকি does not show regular variation, অর্থাৎ নির্দিষ্ট বা নিয়মিত একই রকম নিয়মানুবর্তিতা দেখা যায় না। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ যত আমরা গ্রুপের নিচের দিকে থাকবো, নিচের দিকে যাব, এর সলিউবিলিটিটা বা দ্রাব্যতার পরিমাণটা বাড়তে থাকবে। কার ক্ষেত্রে? ক্ষার ধাতুর ক্ষেত্রে। ক্ষার ধাতু কোন গ্রুপে অবস্থান করে? গ্রুপ নাম্বার 1, অর্থাৎ পিরিয়ডিক টেবিলের প্রথম গ্রুপে। নেক্সট দেখো question number 19, when two gas mixed the entropy, যখন দুটো গ্যাসকে মেশানো হয় তার এন্ট্রপিটা রিমেন্স কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ একই রকম থাকে, ডিক্রিজ হয় অর্থাৎ কমতে থাকে, ইনক্রিজ হয় অর্থাৎ বাড়তে থাকে, বিকেম জিরো অর্থাৎ জিরো হয়ে যায়, কমতে কমতে একদম জিরোতে পরিণত হয়। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ইনক্রিজ হয়, বাড়তে থাকে। Option C is the correct answer. Next দেখো question number 20, which of the following has highest solubility in ionic solvent? Ionic solvent অর্থাৎ আয়নীয় যে দ্রবণ, সেই দ্রবণে কার দ্রাব্যতা সবথেকে হাইয়েস্ট হয়, উচ্চ দ্রাব্যতা দেখা যায়? Silver iodide, silver bromide, silver chloride না সিলভার ফ্লোরাইড? বহুবার রিপিট হয় প্রশ্ন। Silver fluoride is the correct answer হয়ে যাবে, option D is the correct answer. Next দেখো question number 21, the fractional column. এবার বলি ফ্র্যাকশনাল কলাম হচ্ছে এক ধরনের ইনস্ট্রুমেন্ট যেটা পরীক্ষাগারে থাকে, রাসায়নিক পরীক্ষাগারে অবস্থান করে, সেটা গ্লাসের তৈরি। সেটা কী ক্ষেত্রে ব্যবহার করা হয়? Separate magnetic solid from non magnetic solid, অর্থাৎ চুম্বকীয় পদার্থগুলো থেকে অচুম্বকীয়, মানে অচুম্বকীয় পদার্থগুলো থেকে চুম্বকীয় পদার্থকে আলাদা করতে। Separate a mixture in water, জলের মধ্যে বিভিন্ন যে মিক্সচারগুলো থাকে সেইগুলোকে আলাদা করার জন্য ব্যবহার করা হয়। Separate two or more liquid, দুই ধরনের বা তার বেশি লিকুইড অর্থাৎ তরল পদার্থকে আলাদা করার জন্য ব্যবহার করা হয়। Extract oil from vegetable matter, অর্থাৎ ভেজিটেবিল থেকে যে অয়েলগুলো অবস্থান করে ভেজিটেবিলের মধ্যে, সেই ভেজিটেবিল অয়েলকে বার করায় আনার জন্য বা আলাদা করার জন্য ব্যবহার করা হয়। এখানে ফ্র্যাকশনাল কলামের কথা বলা হয়েছে। ফ্র্যাকশনাল কলাম একটা গ্লাসের তৈরি ইনস্ট্রুমেন্ট, সেটি প্রধানত ব্যবহার করা হয় দুই বা ততোধিক তরল পদার্থ থেকে আলাদা করার জন্য, separate two and more liquid. Option C is the correct answer. এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হলো? Option C. Next কোশ্চেনটা দেখো, ইজি কোশ্চেন, প্রত্যেকেই করতে পারবে। Producer gas is a mixture of, producer gas কোন কোন গ্যাসের মিশ্রণে তৈরি হয়? অপশান এ কার্বন মনোক্সাইড এবং hydrogen, option B carbon monoxide nitrogen, option C methane hydrogen, নাকি কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন। তাহলে option A is the correct answer, option A is the correct answer. Next দেখো question number 23, number of mole of solute present in 1 kg of solvent is called its. অর্থাৎ কোনো একটা দ্রবণের মধ্যে 1 কেজি যে দ্রাবক রয়েছে তার যে মল, সেই মলের সংখ্যাটা, অর্থাৎ মলের যে সংখ্যা অনুসংখ্যাটাকে আমরা কি বলতে পারি? মোলালিটি, মোলারিটি, নর্মালিটি না ফর্মালিটি? এক্ষেত্রে হয়ে যাবে মলের আমরা টোটাল সংখ্যাকে আমরা মোলালিটি বলবো। Option A is the correct answer. Next question number 24 দেখো, which of the following statement is correct? কোন স্টেটমেন্টগুলো কারেক্ট? এখানে তিনটে স্টেটমেন্ট দেওয়া রয়েছে, 1, 2 এবং 3। 1 নম্বর স্টেটমেন্টে বলা রয়েছে German silver is an alloy of silver, copper এবং জিঙ্ক। এখানে জার্মান সিলভারের কথা বলা হয়েছে, জার্মান সিলভার। জার্মান সিলভারে কী কী রয়েছে বলা হয়েছে? এখানে বলা হয়েছে সিলিকন প্লাস কপার সিইউ আর এখানে জিঙ্ক বলা রয়েছে। এক্ষেত্রে বলে রাখি জার্মান সিলভারে কিন্তু সিলভার থাকে না, কি থাকে? নিকেল থাকে। জার্মান সিলভারে যেটা থাকবে সেটা হলো নিকেল। সিলভারের পরিবর্তে এখানে নিকেল অবস্থান করে, নিকেল থাকবে, কপার থাকবে এবং জিঙ্ক থাকবে। তাহলে প্রথম তো অপশানটা হলো না, এটা ইনকারেক্ট। নেক্সট 2 নম্বরেরটা বলা হয়েছে ব্রাসের কথা। ব্রাসকে আমরা বাংলায় পিতল বলি। পিতলে কি থাকে? কপার থাকে এবং জিঙ্ক থাকে। কিন্তু এখানে দেখো নো জিঙ্ক ইন ব্রাস, ব্রাসের মধ্যে কোনো জিঙ্ক থাকবে না বলেছে। তার মানে অপশান মানে 2 নম্বর যে স্টেটমেন্ট সেটাও ভুল। 3 নম্বর বলেছে ব্রোঞ্জ, 3 নম্বরে বলেছে ব্রোঞ্জ। ব্রোঞ্জের মধ্যে কি থাকে? তামা আর টিন, তামার সাথে টিন মেশানো হয়। দেখো এখানে কপার আর টিন রয়েছে, তাহলে অপশান মানে 3 নম্বর স্টেটমেন্টটা ঠিক। তাহলে only 3 is the correct answer, option B is the correct answer. প্রত্যেকের উপাদানগুলো তোমরা অবশ্যই করবে। এখানে বিভিন্ন যে অ্যালয় রয়েছে কেমিস্ট্রিতে, সেই অ্যালয়গুলোর বিভিন্ন উপাদানগুলো অবশ্যই তোমরা করে রেখো। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 25, Question number 25, isotope of an element are physically identical to each other. অর্থাৎ আইসোটপ, আইসোটপ কাকে বলবো? আইসোটপ মানে দুটো ধরো পরমাণু, পরমাণু 1 পরমাণু 2 যদি ধরি, এদের যে পারমাণবিক ক্রমাঙ্ক অর্থাৎ প্রোটন সংখ্যা সেটা সমান হবে, আর এদের যে মাস অর্থাৎ ভর সংখ্যা সেটা কিন্তু আলাদা হবে। P1 P2 এটা সমান হবে, কিন্তু মাস 1 আর মাস 2টা আলাদা হবে, তখন আমরা আইসোটপ বলবো। এবার এই আইসোটপ দ্বারা সেই পদার্থের আমরা কোন রূপটাকে চিনতে পারি? ফিজিক্যাল রূপটা অর্থাৎ বাহ্যিক রূপটা, না কেমিক্যাল আইডেন্টিটি অর্থাৎ রাসায়নিক উপাদানটা? অবশ্যই আমরা জানি এইগুলোকে রাসায়নিক উপাদান, তাহলে chemically identities of each other, সেটাই হচ্ছে আমরা আইসোটপ। তাহলে option B is the correct answer হবে। নেক্সট দেখো 26, question number 26, of all gases present in air, বাতাসে যত ধরনের গ্যাস রয়েছে সমস্ত গ্যাসগুলোর মধ্যে one of the following is highest percentage, কোন গ্যাস পার্সেন্টেজের দিক থেকে সবথেকে বেশি রয়েছে? আমরা প্রত্যেকেই জানি nitrogen is the correct answer, কারণ নাইট্রোজেনের পরিমাণ কত? 78%। এবার কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি দেখি 0.033%, অক্সিজেনের পরিমাণ প্রায় 21%, 21% আমরা ধরতে পারি। তাহলে এক্ষেত্রে নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি, option C is the correct answer. Next দেখো 27, of the following particle the particle having the least mass, নিম্নের দেয়া পার্টিকেলগুলোর মধ্যে কার ভর সবথেকে কম? এবার বলি, এখানে দেখো মেসন কণা দেয়া রয়েছে, নিউটন, ইলেকট্রন এবং প্রোটন। এইগুলো যে পরমাণু রয়েছে, পরমাণুর তিনটে কণা আমরা জানি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এবার সবথেকে কম ভরযুক্ত বলা হয়, সবথেকে বেশি ভর কোনটা? নিউটনের। নিউটনের ভর সবথেকে বেশি, তারপরে প্রোটন, তারপরে ইলেকট্রন। তাহলে এক্ষেত্রে option C is the correct answer যাবে, ইলেকট্রনের ভর সবথেকে কম, তাহলে C is the correct answer. এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হলো? সি। নেক্সট দেখো চার্জ অফ ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ কত? প্রথমত বলে রাখি ইলেকট্রনের চার্জ কেমন হবে? নেগেটিভ চার্জ যুক্ত হবে। তাহলে সেক্ষেত্রে দেখো অপশান এ রয়েছে 1.6 into 10 to the power minus 19 coulomb, 1.5 into 10 to the power minus 16 coulomb, 121.6 into 10 to the power 19 coulomb, না অপশান ডি 1.6 into 10 to মানে 1019 coulomb. এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান ই, 1.6 into 10 to the power 19 coulomb. এর বলে রাখি, প্রোটনের যে আধান সেটা পজিটিভ হয়, ইলেকট্রনের আধান নেগেটিভ হয়, আর নিউট্রনের আধান নিস্তড়িত হয়, কোনো রকম নিস্তড়িত থাকে না, নিস্তড়িত কণা। এগুলো অবশ্যই তোমরা প্রত্যেকে জানো, যারা জানো না তারা অবশ্যই নোট ডাউন করে রেখো। এবার প্রোটনকে আবিষ্কার করেছে, ইলেকট্রনকে আবিষ্কার করেছে এবং নিউট্রনকে আবিষ্কার করেছে, সেটাও কিন্তু অনেক সময় পরীক্ষা আসে, তাই তোমরা এইগুলো অবশ্যই জেনে রেখো। নেক্সট দেখো, question number 29, the mass number of nucleus is. নিউক্লিয়াসের মধ্যে যে মাস নাম্বার, আমি কিছুক্ষণ আগেই বললাম মাস নাম্বার আর তোমাদের বলেছি প্রোটন সংখ্যা, টোটাল প্রোটন সংখ্যাকে আমরা পারমাণবিক ক্রমাঙ্ক বলি। অর্থাৎ কোনো পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন রয়েছে, এবার একটি পরমাণুর মধ্যবর্তী অংশটাকে নিউক্লিয়াস বলে। এই নিউক্লিয়াসের মধ্যে, এই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে। আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এগুলো হচ্ছে ইলেকট্রনের কক্ষ, এগুলো হচ্ছে ইলেকট্রনের কক্ষ। তাহলে একটা পরমাণুর মধ্যবর্তী কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন রয়েছে। টোটাল প্রোটন আর নিউট্রনের সংখ্যাটাকে আমরা মাস নাম্বার বলবো, অর্থাৎ ভর সংখ্যা বলবো। তাহলে the sum of number of proton and neutron present in nucleus. তাহলে নিউক্লিয়াসের মধ্যে টোটাল প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার সমষ্টিটাকে আমরা বলবো মাস নাম্বার। তাহলে option B is the correct answer. আর শুধুমাত্র টোটাল প্রোটন সংখ্যাকে আমরা বলবো পরমাণু ক্রমাঙ্ক বা টোটাল প্রোটন সংখ্যা। তাহলে দেখো কোশ্চেন নাম্বার 30, এটা তোমরা করার চেষ্টা করো। Mass number of an atom, কোনো পরমাণুর যে ভর সংখ্যা সেটা কার সাথে সমান হয়? Equal to number of proton, প্রোটনের সংখ্যা সমান হয় কি না? মাস নাম্বার মানেই হচ্ছে আমরা জানি প্রোটন আর নিউট্রনের সমষ্টি। তাহলে প্রোটনের সঙ্গে সমান এটা হতে পারে না। The number of proton and electron, proton R electron তো হবে না, প্রোটন আর নিউট্রনের কথা বলা হয়েছে এখানে। আর যে কোনো পরমাণুর ক্ষেত্রে বলে রাখি প্রোটন আর ইলেকট্রনটা সবসময় সমান হয়, প্রোটনের পরিমাণ যা ইলেকট্রনের পরিমাণও তাই। তাই অনেক ক্ষেত্রে পরীক্ষায় এই নাম্বার বের করার যে একটা নিউমেরিক্যাল মেথড আছে বা নিউমেরিক্যাল যে ম্যাথগুলো পড়ে সেগুলো তোমাদের দিয়ে থাকে, সেটা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করে দেবো। দেখো এক্ষেত্রে বলা রয়েছে মাস নাম্বারটা কার সাথে মানে সমান হবে? নাম্বার অফ নিউক্লিয়ন, নিউক্লিয়নের সাথে সমান, অর্থাৎ নিউক্লিয়াসের সাথে সমান, কারণ নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন রয়েছে। তাহলে অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। আর নাম্বার অফ নিউট্রন, শুধুমাত্র নিউট্রনের সংখ্যাকে সমান হবে না, তাহলে option C is the correct answer. Next দেখো question number 31, the mass of one Avogadro number of helium atom. এবার হিলিয়াম অ্যাটমের যে অ্যাভোগাড্রো সংখ্যার ভর সেটা কত? এখানে অপশান কত ভুল রয়েছে, এখানে আমি সঠিক অ্যান্সারটা লিখে দিচ্ছি। অপশান বি এর সাথে তোমরা অপশান ডিটা অ্যাড করবে, তার মানে 4 into 6.02 into 10 to the power 23 gram। এই টোটাল সংখ্যাটাকে মানে টোটাল গ্রামটাই হচ্ছে এর মাস নাম্বার, অর্থাৎ হিলিয়ামের মাস নাম্বার। এটা তোমরা অবশ্যই নোট ডাউন করে রেখো। নেক্সট দেখো, এই ম্যাক্সিমামটা তোমরা এটা মিনিমাম করে নাও, মিনিমাম মানে minimum electron capacity of any orbit, অর্থাৎ যে কোনো পরমাণুর যে ইলেকট্রন অরবিট রয়েছে, আমি বললাম মাঝের কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস, এটা যদি নিউক্লিয়াস হয় এর চারপাশে ইলেকট্রনের যে কক্ষগুলো সেইগুলো অবস্থান করছে। এই প্রত্যেকটা ইলেকট্রনের যে অরবিট, প্রত্যেকটা ইলেকট্রনের যে অরবিট, এই অরবিটে প্রতিটা ইলেকট্রন মানে প্রতিটা অরবিটে মিনিমাম কতগুলো ইলেকট্রন থাকতে পারে? Option A 2, 2 is the correct answer হবে। মিনিমাম দুটো, ম্যাক্সিমাম অনেক হতে পারে। এই কোন অরবিটে কতটা ইলেকট্রন সর্বোচ্চ অবস্থান করতে পারে তার যে সূত্র সেটা আমি বলে দেই, 2 ইন্টু এন স্কোয়ার, মানে এন মানে হচ্ছে এর যে অরবিটের সংখ্যা, প্রথমটা 2 ইন্টু 4, তাহলে আমরা 2 স্কোয়ার দেবো, তার মানে এখানে কত থাকতে পারে সর্বোচ্চ 2 দুগুণে 4 দুগুণে 8, 2 নম্বর কক্ষে সর্বোচ্চ 8 থাকতে পারে। প্রথম কক্ষে কত থাকতে পারে? 2 ইন্টু 1 স্কোয়ার, মানে 1 স্কোয়ার মানে 1, 2 1 2, তাহলে প্রথম কক্ষে মিনিমাম দুটো থাকতেই হবে। আর সর্বোচ্চ মানে দ্বিতীয় কক্ষে সর্বোচ্চ 8টা থাকবে, তৃতীয় কক্ষে সর্বোচ্চ কত থাকবে দেখো 2 ইন্টু 3 স্কোয়ার, তাহলে 3 3 9 দুগুণে 18, সর্বোচ্চ 18টা থাকবে। এইভাবে পরপর তোমরা যে অরবিট দেবে সেই অরবিটে ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা তোমরা এর নির্ধারণ করতে পারবে। কোশ্চেন নাম্বার 33, 33 নম্বর প্রশ্নটা তোমরা প্রত্যেকে করার চেষ্টা করো। The name of the scientist Newland, Mendeleev and Mayer associated with the development of, বিজ্ঞানের কোন জিনিসটা ডেভেলপ করার জন্য এই তিন বিজ্ঞানীর নাম উল্লেখযোগ্য? Mendeleev, Newland, Mayer. Atomic structure না মেটালোগারি না periodic table, option D discovery of element. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হয়ে যাবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পিরিয়ডিক টেবিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই তিন বিজ্ঞানীর নাম উল্লেখযোগ্যভাবে পরিচিত। কোশ্চেন নাম্বার 34, 34 নম্বর প্রশ্নটা তোমরা করার চেষ্টা করো। দেখো, nuclear particle that are assume to hold nucleon together, নিউক্লিয়নগুলোকে একসাথে ধরে রাখার জন্য যে নিউক্লিয়ার পার্টিকেলগুলো ব্যবহার করা হয় সেগুলোকে আমরা কি বলতে পারি? নিউক্লিয়নগুলোকে ধরে রাখার জন্য সেটাকে আমরা কি বলবো? Option A electron, positron, neutron না ম্যাসন? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ম্যাসন কণা। ম্যাসন কণা নিউক্লিয়নগুলোকে একসাথে ধরে রাখে।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 35, অর্থাৎ আজকের ক্লাসে আমরা 35 পর্যন্ত আলোচনা করবো বলেছিলাম। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, nucleus of hydrogen atom consist. Hydrogen অ্যাটমের মধ্যে নিউক্লিয়াস যেটা রয়েছে, হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে কী রয়েছে? এর বলি হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যাও 1। তাহলে নিচের যে অবস্থানটা করে এইটা পারমাণবিক ক্রমাঙ্ক আর এইটা হচ্ছে মাস নাম্বার। তাহলে দেখো আমরা জানি মাস নাম্বার মানে কি, মাস নাম্বার মানে হচ্ছে প্রোটন আর নিউট্রন। আর প্রোটন সংখ্যা আমরা দেখতেই পাচ্ছি 1। তাহলে 1 থেকে যদি আমি 1 বাদ দিই কী পাবো? 0। মানে প্রোটনটা যদি বাদ দিই নিউট্রন কত পাচ্ছি? 0। তার মানে কি এখানে শুধুমাত্র একটা প্রোটন রয়েছে, প্রোটন একটা, দুটো নিউট্রন তো নেই। নিউট্রনের সংখ্যা কত? নিউট্রনের সংখ্যা এখানে 0 পেয়েছি। নিউট্রনের সংখ্যা এখানে কত পেয়েছি? 0। নিউট্রনের পরিমাণ 0। তাহলে নিউট্রন থাকছে না, ইলেকট্রন অনলি নয়, একমাত্র প্রোটনটা এখানে অবস্থান করছে। তাহলে option A is the correct answer. আশা করছি কোশ্চেনগুলো তোমাদের ভালো লাগছে। ক্লাসটা বুঝতে যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধরনের ক্লাস বা এই সিরিজটাকে যদি কমপ্লিট করতে চাও সেটাও কমেন্ট করে জানিও। ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।